সৌমিত্রিশার খবর পাওয়ার জন্য বহু মানুষ উদগ্রীব হয়ে থাকেন। বর্তমানে পাহাড়ে অভিনেত্রী, সাথে কোন অভিনেতা? বৃষ্টিপাত দুর্যোগের জন্য পর্যটকদের পাহাড়ে যাওয়া নিয়ে সতর্কতা জারি করা হয়েছে, কিন্তু সেসব উপেক্ষা করেই পাহাড়ে অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাবে ক্লক টাওয়ারের সামনে তার ছবি। এই সময় কেন পাহাড়ে গেলেন অভিনেত্রী, সঙ্গীকে? আসলে আসন্ন ছবির শুটিংয়ের জন্য পাহাড়ে গেছেন অভিনেত্রী। তার সাথে গেছেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা সৌরভ দাস। পাঁচই জুলাই পাহাড়ে গেছেন তাদের টিম। দুর্যোগ মাথায় নিয়েই শুটিং চলছে, তবে বৃষ্টির জন্য একটা দিন তাদের কাজ বন্ধ ছিল। সৌমিতৃষা এই বিষয়ে বলেছেন, এই সময়টা পাহাড় ভীষণ অনিশ্চিত, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, কিন্তু তারই মধ্যে শ্যুট শেষ করতে হলো। যদিও রাস্তায় খুব একটা সমস্যা হয়নি। এই সময় ধস নামার প্রবণতা বেশি থাকে ঠিকই, তবে ওঠা নামার পথে আমাদের তেমন সমস্যার মুখে পড়তে হয়নি। সকলেই সুস্থভাবে কলকাতায় ফিরছি। পাহাড় ভীষণ ভালোবাসেন অভিনেত্রী। সুযোগ পেলেই পাহাড় যেতে একেবারেই ছাড়েন না তিনি। কাজের ফাঁকে অবসরের পাহাড়েই যেতে চান তিনি। তাই শুটিংয়ের সুবাদে পাহাড় যাওয়াটা বেশি উপভোগ করছেন অভিনেত্রী। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।